ভালো মন্দ নাহি জানি সেবা মাত্র করি। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, দেখো ভালো মন্দ নাহি জানি সেবা মাত্র করি। আমাদের কিন্তু এভাবেই সেবা করতে হবে। কোনটা ভালো কোনটা মন্দ ওটা বিচার না করে কৃষ্ণের সেবার জন্য আগে আগিয়ে আসতে হবে। তোমার সংসারে আমি বিষয় প্রহরী, প্রভু তোমার যা কিছু আছে তোমার এই সংসারে আমি একজন পাহারাদার, আমি একজন সিকিউরিটি গার্ড, আমি একজন পাহারাদার। হ্যাঁ, আমি ভালো মন্দ বুঝি না প্রভু, আমি সেবা মাত্র করি। এই যে ভাব, এই সেবা ভাবটাকেই কিন্তু আমাদের ভগবান গ্রহণ করে। ভগবান কিন্তু ভাবগ্রাহী জনার্দন। ভগবান কিন্তু দেখে না কোন দ্রব্য দিচ্ছে, ভগবান দেখেন কি ভাব অনুসারে আমার ভক্ত আমাকে সেবা করছেন। তো এটাকেই কিন্তু আমাদের সুন্দরভাবে ভগবানের কাছে পৌঁছে দিতে হবে যে আমি আমার হৃদয়ের সমস্ত ভাব কিভাবে ভগবানকে দিতে পারি। যেভাবে মীরাবাই তার সমস্ত ভাব ভগবানকে অর্পণ করেছে, যেভাবে প্রহ্লাদ মহারাজ তার সমস্ত ভাব ভগবানকে অর্পণ করেছে, যেভাবে গোপিকারা সমস্ত হৃদয়ের ভাব ভগবানকে অর্পণ করেছে। হ্যাঁ, তো ভাবগ্রাহী জনার্দন, একজন ভক্ত ভাবের ঘরে ভগবানকে না পায়েস রান্না করে দিয়েছিল। এখন ভাবের ঘরে চাল নিয়ে এসেছে, দুধ নিয়ে এসেছে, চিনি নিয়ে এসেছে, ভগবানকে পায়েস রান্না করে দিয়েছে ভাবের ঘরে। এখন ভাব ঘরেই দেখছে, দেখি তো পায়েসটা ঠিকঠাক ভগবানকে তো ভোগ দেবো, যে ভগবানের যদি জিহ্বা না পুড়ে যায়, তো পায়েসটা দেখতে গেছে ভাব ঘরে আঙুল দিয়ে যেই দেখতে গেছে, সঙ্গে সঙ্গে আঙুলটা পুড়ে গেছে, আঙুল ঠোসকা পড়ে গেছে। তাই ভাব, হ্যাঁ, ভাবগ্রাহী জনার্দন, ভগবান কিন্তু ভাবটা গ্রহণ করে। এই জন্য যদি আমরা ভাব সহকারে, প্রীতি সহকারে ভগবানকে কিছু দিই, দেখো মাধবেন্দ্রপুরী জাস্ট চিন্তা করেছিল, যদি কেমন ক্ষীর যদি আমি একটু আমার গোপালকে দিতে পারতাম, আমি যদি টেস্ট করে অনুভব করতাম গোপালকে আমি ভোগ লাগাতাম, কেমন ক্ষীর। সঙ্গে সঙ্গে ভগবান গোপীনাথ মাধবেন্দ্র পুরীর জন্য ক্ষীর চুরি করেছেন। তো এজন্য ভগবান কিন্তু ভাবগ্রাহী জনার্দন, হৃদয়ের ভাবটুকু চায়। আমাদের সংসারের প্রতি ভাব আছে, বিষয়ের প্রতি ভাব আছে, কোনো দ্রব্যের প্রতি ভাব আছে, সংসারে প্রচুর, কিন্তু আমাদের কৃষ্ণের প্রতি ভাব অনুভব নেই। তাই কৃষ্ণের প্রতি ভাবকে বাড়াতে হবে। কিভাবে বাড়াতে পারি? সেজন্য গীতার আশ্রয় গ্রহণ করতে হবে, ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে, সাধুর আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলে কিন্তু আমরা ভাবটাকে বুঝতে পারবো যে ভক্তরা কেমন ভাবে ভগবানের সেবা করছে, কিভাবে কুন্তি মহারানী তার ভাব দিয়ে ভগবানকে প্রার্থনা করছে, কেউ পিতামহ ভীষ্ম ভাব দিয়ে জীবনের অন্তিম সময় প্রার্থনা করছে। এই ভাবকে বুঝতে হলে কিন্তু গীতা ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে। Chant Hare Krishna and be happy. Jay Srila Prabhupada. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীল প্রভুপাদ।